প্রথমে পোস্টার দেখে আপনি ধাক্কা খেতে বাধ্য, কে ইনি? একটু ভালো করে খেয়াল করলেই তাতেই বোঝা যাচ্ছে তিনি আর কেউ নন, সবার পছন্দের অভিনেতা মোশাররফ করিম। নির্মাতা সঞ্জয় সমাদ্দার তার আসন্ন সিনেমা ইনসাফের দ্বিতীয় পোস্টার শেয়ার করেছেন। পোস্টারে দাড়ি ভর্তি মুখ, হাতে রক্তাক্ত কুড়াল, পোশাকে রক্তের ছিটে ছিটে দাগ, চোখে সানগ্লাস পরে ভয়ঙ্কর রূপে হাজির এক অভিনেতা। পোস্টটি শেয়ার করে সঞ্জয় সমাদ্দার লেখেন, এই ডাক্তার রোগ নয়, পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফে তার শপথ। কেউ যদি না জানতেন এই সিনেমায় মোশাররফ করিম অভিনয় করছেন, পোস্টার দেখে দ্রুত তাকে চিনে ফেলা কষ্টকর হবে। যাই হোক, তিনি যে মোশাররফ করিম এটা জানাতেই প্রশংসার ঢল নেমেছে কমেন্ট বক্সে। একজন মন্তব্য করেছেন, এ এক অন্য মোশাররফ করিম। আর একজন মন্তব্য করেছেন, এমনটা তো চাই মোশাররফ করিমকে, অন্যভাবে উপস্থাপন করা হোক। অন্য আরেকজন মন্তব্য করেছেন, এমন লুক মাথা নষ্ট হয়ে যাবে দর্শকের। শুভেচ্ছা ও অভিনন্দন পরিচালক অভিনেতা এই জুটির জন্য। সঞ্জয় সমাদ্দার বলেন, এতে অ্যাকশন, রোমান্স, সাসপেন্স সবই থাকছে। বলা প্রয়োজন, অ্যাকশন থ্রিলার ঘরানার ইনসাফের শুটিং শুরু হয়েছে ফেব্রুয়ারিতে। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে পারে সিনেমাটি। উল্লেখ্য, ইনসাফ সিনেমায় মোশাররফ করিম ছাড়াও অভিনয় করেছেন শরীফুল রাজকে। তার বিপরীতে আছেন তাসনিয়া ফারিন। এই ছবিতে মোশাররফ করিমকে দেখা যাবে ভিলেন চরিত্রে।